তাতে যদি মানে ২০-২৫ বছরের ছেলেরা যদি আপনার পছন্দ করে ফোন দেয়, বিয়ে করতে চায়, তাও রাজি আছেন নাকি?
হ্যাঁ, ওটার মন মতন হইলে তো সে যদি আমার মন বোঝে, তারও মন
আচ্ছা, আচ্ছা, বুঝতে আপনার বয়স কত এখন?
এই যে ৩০ চলতেছে।
৩০ চলে।
হুম।
৩০ বছর বয়স। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আল্লাহ পাকে ভালো রাখছে।
আল্লাহ পাকে ভালো রাখছে।
হুম।
হুম। কেমন ভালো রাখছে কোন তো?
আছি, আল্লাহ কোনো রকম রাখছে। স্বামী নাই। স্বামী মারা গেছে স্ট্রোক করে। একটা ছেলে আছে।
হুম।
ওই ছেলেটারে নিয়ে কোনো রকম করে চলাফেরা করি। একটা মা আছে, বৃদ্ধ মা, বুড়া। ওই মাটারে নিয়ে চলাফেরা করি। বাসা বাড়ি কাজ করি। অনেক কষ্ট চলাফেরা করি, পারি না। তাই আর কি ইউটিউবের চ্যানেলে আইছি। যে কেউ যদি পাশে দাঁড়ায়, হেল্প সুবিধে কেউ কিছু করে, এমনকি বয়স্ক লোকও যদি কয় বিয়ে শাদী করণের কথা, আমি যেমন তেমন বয়স্ক মানুষও কয়, তার কাছে আর কি বিয়ে শাদী বসবো।
তাই।
অনেক কষ্টে চলাফেরা করে। হ্যাঁ।
হুম। একটু জোরে কথা বলে, একটু জোরে কথা না বললে কিন্তু আসে না তো।
হুম।
হুম। মানে এখন আপনি থাকেন কোথায়?
এখন থাকি আমি ঢাকা গাউসিয়া।
ঢাকা গাউসিয়া থাকেন।
ডিস্ট্রিক্ট নারায়ণগঞ্জ, ঢাকা।
ও আচ্ছা, আচ্ছা। আপনার বাড়ি হচ্ছে নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ, ডিস্ট্রিক্ট ঢাকা।
আচ্ছা। তো এখন আপনি হলো আপনার হাসব্যান্ড মারা গেছে কতদিন হয়?
স্ট্রোক করে মারা গেছে, ৬-৭ বছর হয়েছে।
৬-৭ বছর হয়ে গেছে।
হুম।
৭ বছর আপনি একা আছেন?
হ্যাঁ, একা আছি। ছেলেটা ছিল, ছেলেটা তারা নিয়ে গেছে গা, তার বাবারা তার ফুফু নিয়ে গেছে গা, ফুফুতে নিয়ে পালে। এখন আমার একটা বুড়া মা আছে, মাডারে নিয়ে কোনো রকম করে চলাফেরা করি আর কি, চলতে ফিরতে পারি না, অনেক কষ্ট চলাফেরা করি তাই আর কি।
হুম।
একটা বাসা বাড়ি কাজ করি, এই দু একদিন যদি যাইতে পারি, দু একদিন যাইতে পারি না, অনেক বিপদে আছি।
আচ্ছা, আচ্ছা। আপনারও বুড়া মা আছে, আপনি নিজেই তো বুড়ে।
<chuckles> হয়তো তারপরেও তো আল্লাহ পাকে রাখছে, তাই আর কি।
হ্যাঁ, বুঝতে পারছি। বুঝতে পারছি বিষয়টা। তো এখন হলো আপনি বিয়ে করতে যাচ্ছেন।
হ্যাঁ, মন মতন যদি একটা, আমি যেই রকম তেমনই তো একজন ভাগ্য থাকে।
হুম।
তে
ভাগ্য থাকে বলতে বুঝি নাই বিষয়টা। মানে
বললাম যদি কর্ম থাকে তাহলে তো।
হুম, হুম, কর্ম থাকলে ওরে বাবা! মোবাইল সাউন্ড। মানে কর্ম থাকলে আপনি বিয়ে করবেন, এই তো?
হুম, আমি যেমন তেমনই তো একজন বয়স্ক মানুষ, যার বউ নাই, কতজনের বউ মারা গেছে, এমনকি থুয়ে গেছে গা কতজনে, তাই।
হুম, বুঝতে পারছি। ও মানে হুম, হুম, বুঝতে পারছি।
হুম।
তো যদি যে এখন মধ্যে বিয়েই করে না, যদি এমন ছেলে বিয়ে করতে চায়?
না, বিয়ে যারা অকুমারী বিয়ে শাদী করি নাই তারা কি আর বিয়ে করে রাখবে? তারা তো আর রাখবে না।
যদি চায় রাখতে?
আচ্ছা, তারপরে যদি থাকে, ভাগ্য থাকে হবো অবশ্যই, অসুবিধা নাই।
হ্যাঁ হ্যাঁ, যদি মানে এমন হয় যে ২০-২৫ বছর বয়সের ছেলে, হুম, অসুবিধা নেই।
সেটাই হচ্ছে ভাগ্য সব কিছু। হ্যাঁ, অসুবিধা নেই। না।
না, বুঝতে পারছি, সেটা হইলেও হবে। হুম, বুঝতে পারছি। থাকেন হচ্ছে হলো কোথায় যেন বললেন?
গাউসিয়া।
গাউসিয়া থাকেন না?
ঢাকা গাউসিয়া, ডিস্ট্রিক্ট নারায়ণগঞ্জ।
ঢাকা গাউসিয়া। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আপনার বয়স কত এখন?
এই যে ৩০ চলতেছে।
৩০ চলে।
হুম।
৩০ বছর বয়স। বুঝতে পারছি। তাতে যদি মানে ২০-২৫ বছরের ছেলেরা যদি আপনার পছন্দ করে ফোন দেয়, বিয়ে করতে চায়, তাও রাজি আছেন নাকি?
হ্যাঁ, ওটার মন মতন হইলে তো, সে যদি আমার মন বোঝে, তারও মন আমার বোঝা লাগবে, তারপরে সে।
হ্যাঁ, না তা তো অবশ্যই, মন না বুঝলে কেমনে হবে?
তাই তো, সেইটাই তো, এই তো সেইটাই তো।
হুম, মন বুঝতে হবে আগে।
হুম।
তা অবশ্য ঠিক, অবশ্যই। মন বুঝলে আর কি বিয়ে করবেন, এই তো?
হুম।
তা এখন কি ভিডিওতে ফোন নাম্বার দিয়ে দেবেন?
হ্যাঁ, এই যে ফোন নাম্বার নেন।
নিয়ে আসছেন ফোন নাম্বার। কি যেন আপনার নাম বলছেন?
আমার নাম হামিদা বেগম।
হামিদা বেগম।
হুম।
আচ্ছা আচ্ছা। বন্ধুরা, কথা বলছিলাম হামিদা বেগমের সাথে। তার ফোন নাম্বার কোনটা?
একটাই তো সিম, তুলেন, আমি তুলতে পারি না তো।
ও, সিম নাম্বার তুলতে পারেন না, বুঝতে পারছি। বন্ধুরা, কথা বলছিলাম হামিদা বেগমের সাথে, তো শুনছিলেন তিনি বলছেন তার বয়স হচ্ছে ৩০ বছর, থাকেন হচ্ছে ঢাকা গাউসিয়া, বাড়ি হচ্ছে নারায়ণগঞ্জ। আমি তার ফোন নাম্বারটি বলে দিচ্ছি। তার ফোন নাম্বার হচ্ছে 01882334984। নাম্বারটি আমি আবারও বলছি, 01882334984। এই ছিল হামিদা বেগমের ফোন নাম্বার। আপনারা এই নাম্বারে তার সাথে সরাসরি কথা বলতে পারবেন। অসংখ্য ধন্যবাদ, আপনার জন্য দোয়া রইল। হ্যাঁ, ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আপনার ভালো থাকেন।
ওকে।